ঢেঁড়সের অনেক রেসিপির মধ্যে ঢেঁড়স ভর্তা খুব জনপ্রিয় একটি খাবার। খুব ইজি একটি রেসিপি এই ঢেঁড়সের ভর্তা। আজকে আপনাদেরকে দেখাবো খুব ইজি প্রক্রিয়ায় কিভাবে ঢেঁড়সের ভর্তা তৈরি করা যায়। Maksura's recipe and blog চ্যানেলে আপনাদের স্বাগতম। যদি আপনি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখার অনুরোধ রইল। ঢেঁড়স ভর্তার জন্য আমি 200 গ্রাম পরিমাণ ঢেঁড়স ধুয়ে পরিষ্কার করে ছোট ছোট করে কেটে নিচ্ছি। ঢেঁড়স দিয়ে যে কোনো রেসিপি তৈরি করার পূর্বে অবশ্যই ঢেঁড়স ধুয়ে নেবেন, কারণ ঢেঁড়স কাটার পরে ধোয়া বা পরিষ্কার করা অনেক কঠিন হয়ে যায়। ঢেঁড়সগুলো আমি ছোট ছোট করে খুব ভালোভাবে কেটে নিয়েছি। মিডিয়াম হাই হিটে একটি পাত্র করে চুলার ওপরে ঢেঁড়সগুলো দিয়ে দিয়েছি এবং পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি সেদ্ধ হওয়ার জন্য। এমন পরিমাণ পানি দেব যেন সবজিটা সেদ্ধ হয়ে যায় এবং পানিও ফুরিয়ে যায়। তারপর একটি ঢাকনা দিয়ে 10 মিনিটের জন্য ঢেঁড়সগুলোকে ঢেকে দিলাম। মিডিয়াম হাই হিটে সবজির রং একদম পারফেক্ট থাকে। ঢেঁড়সগুলো সিদ্ধ হতে হতে পেঁয়াজ মরিচ কেটে নেব। একটি মিডিয়াম সাইজের পেঁয়াজ খোসা ছাড়িয়ে পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে কুচি কুচি করে কেটে নেব ভর্তার জন্য। আমি এখানে একটি মিডিয়াম সাইজের পেঁয়াজ আর 4টা কাঁচামরিচ কুচি করে নিয়েছি। 10 মিনিট পর ফিরে এলাম, দেখি ঢেঁড়সগুলোর কি অবস্থা। ঢেঁড়সগুলো হয়ে এসেছে। দেখুন, চেক করে দেখি ঢেঁড়সগুলো ভেঙে যাচ্ছে, তার মানে ঢেঁড়সগুলো সম্পূর্ণভাবে সেদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে যেটুকু সামান্য পরিমাণ পানি দেখতে পাচ্ছেন, এই পানিটুকু চুলার ওপর রেখে শুকিয়ে নেব। দেখুন, পানিটা একদম শুকিয়ে গেছে। এ পর্যায়ে ঢেঁড়সগুলোকে নামিয়ে নেব। একটি বোলের মধ্যে নিয়ে নিলাম ওই কেটে রাখা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিগুলো আর 4টা মরিচ কুচি। তারপর পরিমাণ মতো বা স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো খাঁটি সরিষার তেল। লবণ আর কাঁচা মরিচের পরিমাণ আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে নেবেন। তারপর সবগুলো একসাথে চটকিয়ে মাখিয়ে নেব।
পেঁয়াজ, মরিচ, লবণ একত্রে মাখানোর পরে পেঁয়াজগুলো একটু নরম হয়ে আসবে, এই পর্যন্ত মাখিয়ে নেব। তারপর দিয়ে দেব সেদ্ধ করে রাখা ঢেঁড়সগুলো। দেখুন কি সুন্দর সফট সেদ্ধ হয়ে গেছে এবং সবজি সুন্দর সবুজ আছে। তাই মিডিয়াম হাই হিটে সবজি সেদ্ধ করলে সবজির কালার থাকে অক্ষুণ্ণ। আমি এ পর্যায়ে সবজিগুলো পেঁয়াজ মরিচের সাথে খুব ভালো করে মাখিয়ে নেব। তবে অতিরিক্ত মাখালে এটা বিজলা ভাবটা বেশি চলে আসবে, তাই ঢেঁড়সের প্রতিটি টুকরা ভেঙ্গে ভেঙ্গে আলতো হাতে মাখিয়ে নেব। এ পর্যায়ে ঢেঁড়স ভর্তা সম্পূর্ণভাবে রেডি। আমি একটি ছোট্ট বাটিতে করে ঢেঁড়স ভর্তাটি পরিবেশন করার জন্য ঢেলে নেব। ভিটামিন, খনিজ ও আঁশ সমৃদ্ধ পুষ্টিকর একটি সবজি হলো ঢেঁড়স। তাই প্রচুর পরিমাণে ঢেঁড়স খান এবং সুস্থ থাকুন। হ্যালো ভিউয়ার্স, ভিডিওটি লাইক কমেন্ট করে আপনার প্রিয়জনের সাথে শেয়ার করতে ভুলেন না কিন্তু। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখার অনুরোধ রইল।